Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ফ্লাইং শেডের কাজ ধরবো, তো কথা না বাড়ায় আগে চলেন ফ্লাইং শেডের কাজ শুরু করি। দরজা বানানোর কাজ চলতেছে। আগের বার টাই মেরে দিছিলাম, এবার হচ্ছে গিয়ে গোনা। কালকে আর আজকে দুই দিন হচ্ছে গিয়ে কাজ চলতেছে। আশা করতেছি আজকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, বাদ বাকি আল্লাহ ভরসা। এই দরজাটা বানালেই আমি এইটাকে উপরে উঠাই দিতে পারবো। আরে বাবা, মোড়ামুড়ি চলতেছে, নিজে যতটুক পারি ততটুকুই করতেছি। অনেকেই আসবেন, আমি হচ্ছে কি এগুলো পারি না, নতুন। এবার এই মাথা, এখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা দিয়ে দিচ্ছি। কারণ কি, উপরে যে ভরটা পড়ে, আগে আপনারা দেখছিলেন এই পুরো গেটের ভরটা কিন্তু এই নেটের উপরে পড়ছিল। এই নেটের উপরে জানি পুরো ভরটা না পড়ে, এই জন্য কিন্তু দুই পাশে পাইপটা দিয়ে দিচ্ছি। পাইপ হচ্ছে কি ঠেকনা, পাইপটা হচ্ছে কি আমরা সেট করে ফেলি এখানে। ভিউয়ার্স, উপরটা আমরা করে উপরটা দেখতে পারবেন উঠাই দিলাম। এখন দুই সাইড মারা কমপ্লিট, এই সাইডটা মারা কমপ্লিট আর এই সাইডটা মারা কমপ্লিট। এখন বাকি আছে শুধুমাত্র এই সাইডটা আর এই সামনের সাইডটা। এখন আমরা সামনের সাইডটা ধরবো, সামনের সাইডটা ধরে সামনের সাইডটা কমপ্লিট করে ফেলবো। আর এই সাইডে আমার মনে হচ্ছে যে একটু বেঁধে থাকবে, কারণ হচ্ছে নেটে হয়তো বা একটু শর্ট পড়ে যেতে পারে। কারণ সেটাও দেখবো যে কতটুকু কি শর্ট পড়ে না পড়ে। তো আজকে মনে হচ্ছে না যে আর ফ্লাইং শেড কমপ্লিট করা হবে, এই সাইডটা হয়তো বা আমার কালকে কমপ্লিট করা করতে হতে পারে। তো আগে আমরা কাজটা করি, তারপর হচ্ছে আমি আপনাদের ভিডিওতে দেখাই।
কাইটে দাও, ক্লাস দাও।
এটা আমি আপাতত বানতেছি।
অনেকদিন পরেই ফ্লাইং শেডের কাজে হাত দিলাম, দেখেও ভালো লাগতেছে যে ফ্লাইং শেডটা কমপ্লিট হয়ে গেছে। এখন হওয়ার পরে কেমন কি হয় না হয় সেটাও আপনারা দেখতে পারবেন। কেমন কি আর হবে, আগের মতোই হবে, কিন্তু এবার আগের থেকে আশা করতেছি একটু বেশি পোক্ত হবে, কারণ এবার যেহেতু আমরা গুনা দিয়ে বানতেছি সেহেতু আগের মতোই ফ্লাইং শেডটা দেখাবে, কিন্তু ফ্লাইং শেডটা আগের থেকে একটু বেশি মজবুত হবে আশা করতেছি। যেটা লম্বার কারণে ওকে উঠে উঠাই দিছি, লম্বা হওয়াতে একটা বেনিফিট পাওয়া গেছে, সেটা হচ্ছে যে উপরে হচ্ছে গিয়ে ও হাত পাইছে, যেটা আমি আমিও পাইছি, পাইনি ভুল, কিন্তু আমার কষ্ট হচ্ছিল। ওর জন্য যতটুকু সহজ আমার জন্য অতটুকু সহজ না। এই সাইডটা আমাদের গুনা পেঁচানো কমপ্লিট। এখন হচ্ছে কি আমরা ওই সাইডে যাব। ওই সাইডে যেতে হলে আমাদের এটা নিয়ে যেতে হবে। যাই এটা নিয়ে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, সেহেতু বুঝতেছি না যে আজকে রাতের মধ্যে, মানে আজকে সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা পারবো কিনা। তো ট্রাই করতেছি সন্ধ্যার আগেই হচ্ছে গিয়ে করে ফেলার, হয়তো আর দশ পাঁচ দশ মিনিটের মধ্যে আজান দিয়ে দিবে। আজকে সন্ধ্যার আগে পারবো না করতে, তারপর ট্রাই করি। ভিউয়ার্স, ফ্লাইং শেডের কাজ আমার প্রায় শেষ বলতে গেলে, দুটো জায়গায় একটু বাকি আছে, সেটা যদি আপনারা দেখাই। এই যে এখানে দেখতে পারবেন, ঠিক এই জায়গাটায় হচ্ছে কি একটা মানে পট্টি দেওয়া লাগবে, আর ওই সাইডটা ফাঁকা আছে। ওই সাইডটা ফাঁকা রাখলেও হয়, কিন্তু ওই সাইডটা আমি ফাঁকা রাখবো না, কারণ চুরি পাখি ঢুকবে, ওই ফাঁকা থেকে চুরি পাখি ঢুকতে পারবে। এই জন্য আমি ওই সাইডটা ফাঁকা রাখবো না, ওই সাইডটা কভার করে দিব। আর এখানে হচ্ছে কি গুঁড়া মেরে দিতে হবে। এখন এখানে হচ্ছে আমার এক্সট্রা নেট ছিল, যেটা আমি রেখে দিয়েছিলাম, এই মাপ নিয়ে ওখানে নেট দিয়ে দিব। তো মুবিনকে উঠাই। মুবিন তুমি চেয়ার নিয়ে আসো, চেয়ার আর হচ্ছে কি ওইটা।
হুম, সাবধানে। মুমিন উঠে গেছে। মুমিন, তুমি এই নেটের মাপটা দিয়ে আগে কেটে নাও নেট। দাঁড়াও, আমি ইয়া নিয়ে আসি। ইয়া কই, গুনা কই? হ্যাঁ মুমিন, গুনা কোথায়? সিঁড়িতে? মা, এটাই গুতা খাইছি, আমার টাক দিছে। মাপ নিছো? নাও। আমাদের এই পাশটা মারা হয়ে গেছে, এই মুবিন নেমে যাচ্ছে, সাবধানে। হ্যাঁ মুবিন, এই পাশটায় এটা নেওয়া লাগবে না, তুমি এখানে উঠে যাও। গার্ড দিয়ে দিচ্ছে যেন ফাঁকা না হয়ে যায়। দুই তিনটা প্যাচ দিলেই হচ্ছে, পয়সা আর লাগবে না, আর লাগে না, হাত দিয়ে হয়ে গেছে। ফ্লাইং শেডের কাজ আমরা অবশেষে কমপ্লিট করলাম। এই ফ্লাইং শেডটার জন্য আমার তিন তিনটা কবুতর হারাইছে, কেটে গেছে। এখন ব্যাড লাক, কিছু করার নেই, আবার নতুন করে সব স্টার্ট করতে হবে। গলা, বিশেষ করে আমার গলা লাল কবুতরটার জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ আমার খুব পছন্দের একটা কবুতর ছিল। এখন কিছু করার নেই, মেনে নিতেই হবে। আর দোষ আমার, কারণ আমি ফ্লাইং শেডটা আগে ঠিক করি নাই, ফ্লাইং শেডটা আমি অনেক লেটে ঠিক করছি। আমার উচিত ছিল যে আরো আগে হচ্ছে কি ফ্লাইং শেডের কাজ ধরা। এখন যেরকম ভাবে আমি দাঁড় করাই দিছি, প্রথমে যখন এরকম হয়েছিল তখনই হচ্ছে কি আমার কাজটা ধরা উচিত ছিল, কিন্তু মানে কি আর বলবো, কিছু বলার নাই, দোষ আমারই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।